আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকেও তোমাদের সবার সাথে একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। যেহেতু শীতের সময় আস্তে আস্তে চলে আসছে, আর এই শীতের সময়ের আগে পেঁয়াজ পাতাগুলো চলে আসে, আর পেঁয়াজ পাতাগুলো দিয়ে কিন্তু যে কোনো মাছের দো পেঁয়াজা খেতে কিন্তু খুবই টেস্টি লাগে। তাই আজকে আমি এই পেঁয়াজ পাতাগুলো দিয়ে ট্যাংরা মাছের দো পেঁয়াজা রান্না করছি। তোমরা অনেকে এটাকে পেঁয়াজকলি বলো, বাট আমরা এটাকে পেঁয়াজ পাতা বলি। আর আজকে ট্যাংরা মাছ দিয়ে রান্না করছি, তাই আমি এখানে ট্যাংরা মাছগুলো নিয়ে নিয়েছি। তোমরা চাইলে যে কোনো ধরনের মাছ দিয়ে এই পেঁয়াজকলিটা রান্না করতে পারো। আর পেঁয়াজকলির সাথে কতগুলো পেঁয়াজও পেলাম, তাই এই পেঁয়াজগুলো দো পেঁয়াজাটাতে নিয়ে নিচ্ছি। আর এখানে ট্যাংরা মাছ দিয়ে পেঁয়াজকলিটা দিয়ে রান্না করার জন্য এখানে সব কিছু আমি কেটে ধুয়ে নিয়েছি। চলো কিভাবে তাহলে ট্যাংরা মাছের দো পেঁয়াজাটা রান্না করে পেঁয়াজকলি দিয়ে চলো তোমাদের সবার সাথে শেয়ার করা যাক। আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। কড়াইটা গরম হয়ে গিয়েছে, এখন আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজ কুলি কিন্তু আলাদাই একটা সুগন্ধ আছে, এটা খেতে কিন্তু খুবই দারুণ লাগে। আর পেঁয়াজটা আস্তে আস্তে করে লাল করে নিচ্ছি। পেঁয়াজটা ভালো মতো লাল হয়ে গিয়েছে, এখন আমি মরিচ আর হলুদের গুঁড়া অ্যাড করে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু পানি। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি একটু রসুন বাটা। এতে দো পেঁয়াজাটাতে দারুণ সুগন্ধ আসে, খেতেও ভালো লাগে। আর এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে আমি মশলাটা আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি কাঁচামরিচগুলো ছেড়ে কাঁচামরিচটা একটু মশলাটার সাথে কষিয়ে নিচ্ছি। কাঁচামরিচটা আর মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছি।
এই পেঁয়াজ পাতা দিয়ে যে কোনো ছোটো ধরনের মাছগুলো খেতে খুবই ভালো লাগে। আর এখন আমি উপর দিয়ে পেঁয়াজ পাতাগুলো দিয়ে দিচ্ছি, একটু বেশি করে দিয়েছি কারণ পেঁয়াজ পাতাগুলো শুকিয়ে যায় আর তেল চলে আসলেই আমি নামিয়ে নেব। আশা করি তোমাদের সবার কাছে এই পেঁয়াজ কলি দিয়ে আমার দো পেঁয়াজটা ভালো লেগেছে, তোমরাও বাসায় ট্রাই করবে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।